Hi guys, শুভ শারদীয়া, প্রীতি ও শুভেচ্ছা। আজ তোমাদের নবদ্বীপ উত্তরাঞ্চলের কিছু চারটি প্যান্ডেল, সেরা সেরা প্যান্ডেল দেখাচ্ছি। দেখো, এই প্রথমটি যেটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে নবদ্বীপ অমর ভারতী ক্লাব প্যান্ডেল। খুব সুন্দর প্যান্ডেল, তোমরা ভিডিওর মাধ্যমে দেখো। আজ নবমী, লাস্ট দিন, দিনের বেলা আমি ছবিটি তুললাম, রাতে প্রচণ্ড ভিড় হচ্ছে। তা দেখো, এরা পাহাড়, এবারে থিম হচ্ছে এদের পাহাড়ের গুহার ভেতরে মায়ের দুর্গা। তা ভিডিওর মাধ্যমে তোমরা দেখো, খুব ভালো লাগবে ভিডিওটি। চলুন বন্ধুরা, অমরভারতী ক্লাবের পুজো প্যান্ডেলটি আপনাদের দেখালাম। সুন্দর একটি প্যান্ডেল দেখতে পাচ্ছেন। আমি এখন গোয়ার ভেতর দিয়ে বেরিয়ে আসছি। সুন্দর, রাত্রে আরও খুব ভালো লাগে। তো আপনারা দেখুন। এবার নেক্সট প্যান্ডেল আমরা দেখছি নবদ্বীপ তরুণ সংঘ ক্লাব। এরাও পুজোয় খুব সুন্দর প্যান্ডেল করে, দেখার মতো প্যান্ডেলও করে এরা। দেখতে পাচ্ছেন নবদ্বীপ তরুণ সংঘ বহু বহু পুরনো পুজো। এদের থিমও দেখুন, শ্রী চৈতন্য মহাপ্রভু, নবদ্বীপ মহাপ্রভুর দেশ, সেইভাবে থিমটি করেছে। এবং ঠাকুর সেই দেখতেই পাচ্ছেন, ঠাকুর এখন মহাভোগ হবে, মহানবমী মহাভোগ। দেখুন প্যান্ডেলের ভেতরে কারুকার্য খুব সুন্দর লাগবে আপনাদের দেখতে।
নেক্সট যে প্যান্ডেল দেখবে যে নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাব, এদের প্যান্ডেল দেখুন কাঁচের কত সুন্দর নকশা করা প্যান্ডেল, এগুলো খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। ভেতরের কারুকার্যটা দেখুন কত সুন্দর। মায়াপুরের ইস্কন মন্দির যে মন্দিরটি হচ্ছে সেই মন্দিরের আদলে এই মন্দিরটি করা হয়েছে। ভেতরের নকশাগুলো এদের থিমটা খুব সুন্দর। এই দেখুন মায়ের মূর্তি একটু আলাদা টাইপের করেছে, খুব সুন্দর মায়ের মূর্তিটি হয়েছে।
এবার যেটি দেখাবো নবদ্বীপ বালঘাট স্পোর্টিংয়ের প্যান্ডেল। দেখতেই পাচ্ছেন প্যান্ডেলটি। প্যান্ডেলটির সামনের পোর্শন থেকে এবার চলুন ভেতরে আপনাদের দেখাবো। এখন মায়ের মহানবমীর পুজো হচ্ছে, সবই জায়গায় একই সঙ্গেই পুজো হচ্ছে, কারণ তিথিতে একই সময় পরে পুজো হচ্ছে। চলুন মায়ের মূর্তিটা দেখুন, প্যান্ডেলের ভেতরে কারুকার্য সব কিছু আপনাদের ভিডিও দেখাবো, দেখুন আপনারা। বন্ধুরা, নবদ্বীপে উত্তরাঞ্চলের সেরা সেরা চারটি প্যান্ডেল ভিডিও থিম আপনাদের কাছে প্যান্ডেল durga puja pandal দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বন্ধুদের বেশি বেশি শেয়ার করবেন। আপনারা শেয়ার করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও। তখন আমরা ভালো থাকুন, সুস্থ।